আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করা। তো অনেকের অনেক ভালোবাসা, অতিথি ও শুভেচ্ছা নিয়ে হলো ভিডিওটা শুরু করলাম।
কলম দেখেন দাগ হইতেছে।
আর আপনাদের ভাইয়া হলো এখানে তার অনেক স্বাদের অনেক শখের ডিপি লাগাচ্ছে। তার কারেন্টের, সে যেহেতু কারেন্টের কাজ পারে, তো সেজন্য তার বিদেশ থেকে আনা সেই ডিপি এখন হলো ঘরে লাগাচ্ছে।
মানহা,
আর আজকে তো মার ঘরটা কমপ্লিট করলাম।
এই মানহা, আলহামদুলিল্লাহ রুমের বাতি জ্বলে উঠছে। এ পাশে এটা দিব কাঁপতাছে।
কাঁপতাছে।
হ্যাঁ,
কারণ
না না কাঁপতাছে না, কিন্তু এটা জ্বলে নাই। হ্যাঁ, ওই ফ্যান চলতেছে তো, এই তো মনে হয় যে কাঁপতাছে, কাঁপতাছে না। তো এই তো আমার শাশুড়ি মার ঘরের ফ্যান লাইট জ্বলে উঠলো। এই দেখেন, এই দেখেন জ্বলতেছে।
তো এইখানে হলো যে জিনিসটা ওপেন করা হবে এখন, এটা হলো আমার স্বামী ও আপনাদের ভাইয়ার অনেক শখের অনেক পছন্দের জিনিস। সে যেহেতু কারেন্টের কাজ করতে পারে, মানে করতে পারে বলতে কি সে পারে, সে বিদেশের বাইরেও কারেন্টের কাজ করছে, আর দেশে এসে তো কারেন্টের কাজ করে, কিন্তু কোনোখানে এসে টাকা পায় না, বিনা টাকায় হলো কাজ করে দিয়ে আসে। তো এখানে হলো সে বিদেশ থেকে আমাদের আগের ঘরের জন্য একটা, মানে আমরা আমাদের যে ঘাটা আমার ভাসুর থাকে সেই ঘরের জন্য একটা আনছে। তো তার চেয়ে বড় হলো এই ডিপিটা, দেখতেও অনেক সুন্দর, ওটাও সুন্দর এটাও সুন্দর। এটা মানে ওইটা যেমন মাঝখান দিয়ে কাজ গ্লাস করা দেখা যায় সব কিছু, এটা তেমন দেখা যায় না। আর এই ডিপিটা হলো বিদেশ থেকে আনা হয়েছিল। তার অনেক পছন্দের অনেক শখের এই জিনিসটা। এই জিনিসটার কথা আমাকে অনেকবার হলো বলছিল। তো অনেকবার আমাকে বলছিল যে খুকি আমি এটা নিয়ে আসবো বিদেশ থেকে। আর আমাদের তখন কিন্তু আমাদের বিল্ডিংয়ের কাজগুলো মানে মোটামুটিভাবে একটু করা হয়েছিল। আর আমি আপনাদের ভাইয়াকে তখনই বলছিলাম যে তুমি যদি বাসায় না থাকো তাহলে এত কাজকর্ম কি করবে, কারণ এই বিল্ডিংটার পুরাটা ম্যাপ হইতে শুরু করে মানে কোনখানে কোন প্ল্যানগুলো লাগে, কি লাগে না লাগে, রুম মানে কয়টা রুম হবে, কোনখানে আমার হল রুম হবে, এটা সব কিছু আমি আর আপনাদের ভাইয়া বসে একসাথে দুজনে মিলে তারপরে মনে করেন যে এটা ম্যাপ করছি। আগে হলো আমরা একটা ভোট নিয়ে সেটার ভিতরে আঁকছি যে আমাদের রুমগুলো এভাবে হবে। তারপরে দেন আমরা হলো মিস্ত্রির কাছে দিছি, দেন মিস্ত্রির কাছে দিছি, মিস্ত্রিকে বলছি আমাদের রুমগুলো এভাবে করে দিবেন। তো তারা আমাদের সেভাবে হলো রুমগুলো করে দিছে।
তো আলহামদুলিল্লাহ আপনারা তো আমার বিল্ডিংটা দেখতেই আছেন, তো কেমন হয়েছে তা বলবেন। আর আপনাদের ভাইয়ার এই ডিপিটা খুবই শখের, খুবই পছন্দের। এতদিন যেহেতু লাগানো হয় নাই, সে খালি মানে প্রতিদিনই ভাবতো যে কবে লাগাবো কবেই করব, তার তুরগুলো যেহেতু ঠিক করা হয়নি সেজন্য লাগানো হয় নাই, আজকে লাগালো। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর তার বিদেশ থেকে আনা অনেক সুইচ, অনেক কিছু, কারণ এই বিল্ডিংটা নিয়ে আমাদের প্রথম থেকেই অনেক চিন্তা ভাবনা ছিল, অনেক শখের বিল্ডিং, আমরা কিভাবে করব না করব সেটা আমরাই করতাম দুজনে মিলে। মনে করেন যে মানে ধরেন 10 টাকা দিয়েও যদি এই কাজটা করা যায় যে এটা আমাদের বিল্ডিংয়ের জন্য প্রয়োজন, সেটা আমরা আয়না রাখতাম বা করে রাখতাম। আমাদের বিল্ডিংয়ের মনে করেন যে অনেক কিছুই আমরা অনেক আগে থেকে তো করতেছি, অনেক কিছুই আমাদের এখন আর হয় না যে এই জিনিসটা আমাদের লাগবে, এই জিনিসটা খরচ করতে হবে, এই জিনিসটা এভাবে না ওভাবে চালাতে হবে। তো এখানে মোটামুটিভাবে আমাদের কিন্তু অনেক মানে অনেক জিনিস, এই ডিপিটা আমি জানি না কত টাকা, তবে বাংলাদেশে কিনতে গেলে অনেক টাকা লাগবে, এটা আমি বুঝি যে অনেক টাকা লাগবে, হয়তো বা কত টাকা লাগবে। আর এখানে যেগুলো পয়েন্ট, সেই পয়েন্টগুলো আমি মানে 350 না 700 টাকা করে যেন আমরা কথা বলে আসছিলাম যে এমন দাম পড়ে। তো আপনাদের ভাইয়া যেহেতু এই ডিপির এইগুলো বিদেশ থেকে নিয়ে আসছে, এটা ভালো আর সব দিক দিয়ে। তো যাই হোক, আপনাদের ভাইয়ার শখের জিনিস আলহামদুলিল্লাহ আজকে লাগাবো, সেটা সে আমাকে বুঝাইতেছে যে এতগুলো বাতি লাগাতে হবে, আর মাঝখানটায় কিছু পয়েন্ট খালি আছে, সেটা বলতেছে যে এটা বাদ করে দিই, না হলেও হয়তো বা হঠাৎ করে কারেন্টের কোনো লাগতে পারে, এটা বলছিল। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের বাড়িতে মানে আজকে যে এত এলোমেলো হয়েছে তার ধারণার বাইরে। তো চলেন দেখেন আমাদের বাড়িটার কি অবস্থা।
তো আমাদের বাড়িঘর হলো সব কিছু একদম পাতা দিয়ে এলোমেলো করা, আর একবারে মানে কি অবস্থা হয়ে রয়েছে। আমরা আজকে সব মানে আমাদের ঘরের এই দেখেন সব কাপড় চোপড় যা ধুইতে হবে সব এখানে এনে রাখছি। আর আমাদের এই ঘর থেকে সব কিছু বের করে এখানে রাখা হয়েছে, কিছু ধুয়া ঘরে নিছি, মানে পুরা বাড়িটা আমাদের এলোমেলো, খড়ি দাড়ি সব কিছু দিয়া। আর মার এই ঘর থেকে আজকে হলো আমরা আরও অনেক কিছু রইছে, তো ওই জিনিসগুলো বের করতে পারি নাই। এখানে হলো এই যে এই ঘরটা, মার এই ঘরটা হলো এই পাশে না হলো উঠানো হবে, এই যে এইদিকে। তো এই জায়গাটা হলো খালি করা হয়েছে, এই পুরা জায়গাটা এই যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু একটা ঘর ছিল, তো এই জায়গাটা হলো খালি করা হয়েছে। কি মা বত্তা, এই বেড়াটা কি এখানে দিব কাকি? বেড়াটা হইব?
উপরে একটা দিব।
ফাঁক থাকবো।
হ্যাঁ, ওটা করে দিয়ে।
তো পুরা জিনিসপত্র হলো একদম মনে করেন যে এলোমেলো হয়ে রয়েছে। আর আমাদের এই যে এই ঘরটা আছে না, এই ঘরটা মার, এই খাবার ঘরটা, এই ঘরটা কিন্তু আমার দাদি শাশুড়ির ঘর ছিল। তো সেই ঘরটা হলো আমার দাদি শাশুড়ি মারা যাওয়ার পরে আমি হলো এই ঘরটা খাবার ঘর বানাইছিলাম। তো সেই খাবার ঘরটা হলো আজকে আবারও মানে একা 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 হয়ে গেল। আমার দাদি শাশুড়ি মারা যাওয়ার পর পরেই কিছুদিন খালি ছিল, খালি থাকার পরে তারপর আমি খাবার ঘর বানাইছি, যে ঘরটা আমরা খাবার ঘর বানাই। তো এখন হলো খাবার ঘর আজকে আছে, কারণ হলো এখানে থেকে এই সাইডেতে চুলা দাড়ি তো নেওয়া হয় নাই। তো যখন আমরা ওই পাশে একদম চুলার পাড় নিয়ে যাবো গা, কারণ ওই পাশে এখনও চুলার পাড় বানানো হয় নাই, চুলার পাড় নিয়ে যাব তখন হইলো যে এই ঘরটা একদম খালি পুরা থাকবে। তবে খাবার দাবার ওই ঘরে নিয়ে রাখবো, টুমটাম কিছু কিছু জিনিসপত্র যেগুলো এখানে রান্না বান্না করতে হয়, তারপরে যাবতীয় জিনিসগুলো যেগুলো মানে এই সাইডে রাখার দরকার, চুলার পাড়ের জন্য রাখার দরকার, সেই জিনিসপত্রগুলোই হলো এখানে থাকবে। আর এগুলো তো সব হলো মার খড়ির বস্তা, অনেক বস্তা ভরা ভরা রাখছে। আর এই দেখেন আমার চাচি শাশুড়ি আরও কত রাখছে। এগুলো হলো আমাদের পুরা মানে বাড়িতে যত আম গাছ, আম গাছ না কড়ই গাছ, এইসব গাছ আছে, কাঠ গাছের পাতা, ওই যে আমার রুমের বিল্ডিংয়ের পিছনে যে ই আছে মানে জায়গাটা আছে, ওই জায়গাটায় রাখা। আর এই হলো আমাদের পুরা বাড়িটার ভিউ। আজকে সারাদিন আমরা আর কাকিরা অনেক পরিমাণে কাজ করতে হয়েছে, কাকিদেরও যত কাজ আমাদেরও তত কাজ, মানে কাকিরও ঘর ভাঙতে হয়েছে, আমাদেরও ঘর থেকে হলো যাইতে হয়েছে। তো অনেক কাজ হয়েছে, দুই মিলা তো কাজ হয়েছে, পুরা উঠান বাড়ি ঘর সব কিছু হলো একদম এলোমেলো হয়ে রয়েছে এই আর কি। তো সবাই দোয়া করবেন যাতে আমাদের কাজগুলো ঘর দুয়ার উঠানোটা যাতে সুন্দরভাবে হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকুন। আর সব কাজগুলো একটু একটু করে টুকটুক করে সব আমরা যেন এগিয়ে নিতে পারি সে দোয়া করবেন। তো ভাবিয়ারা হলো ঘরে আছে, সন্ধ্যা হয়ে গেছে, সবার ঘরে লাইট জ্বালাই দিতেছে। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমরা আছি, আমরা আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই। তো ঠিক আছে, ভালো থাকুন। আলহামদুলিল্লাহ, আজকে এই যে মার ঘরে হলো ফ্যান লাগানোর জন্য আপনাদের ভাইয়া হলো এখানে উঠছে, এই দেখেন। আর এই ফ্যান হলো মার ওই যে ওই ঘরের ফ্যান। তো ফ্যানটা হলো মুইসা নিছি, ধুইলে দেখা যেত কি যে ইয়া হইতো, এই কি যেন এই ইগুলা হলো ই হয়ে যায়। আর একটু মোছা লাগবো।
এখানে হলো আপনাদের ভাইয়া ওই পাশে হলো ই করতেছে, কারেন্টের লাইন, মার ঘরে যে লাইন দেওয়া হয়েছে, এই দেখেন, হ্যাঁ দেখতেছি, এই দেখেন চেক করতেছে।
দেখো লাইট জ্বলে রঙ দাও।
আর আমি হলো এই পাশে দেখতেছি যে লাইট জ্বলে নাকি। যদি জ্বলে ফার্স্ট ঘরের লাইট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কোনটা থেকে হলো জ্বলতেছে সেটা। ফ্যান লাইট সব একসাথে জ্বলে উঠবে। হ্যাঁ, তো একটা ঘরে লাইটটা কিন্তু অনেক প্রয়োজন আর অনেক সৌন্দর্য একটা লাইট। কি হলো সবার লাস্টেরটা কি হইব নি? ওই ঘরে জ্বলছে, আহো ঘরে চলছে, এই ঘরেরটা জ্বালাইতে যায় ওই ঘরেরটা জ্বলেছে।
আগে রাবারটা দিও, রাবার দাও খালি দাও। দাও দাও।
ওয়াশার কি ভিতরে ঢুকেন না?
না, ওদের রাটা দাও খালি। ফ্যানটা ধরো।
হয় না?
পাইপ বানতেছি। বাজে।
কি সাউন্ড পাও না কেন? হ্যাঁ?
কি?
কি?
একটা ইয়ো মিশলো না, না?
হ্যাঁ?
একটা ডাকনা মিশলো না। মাটি পাড়ায় পাড়ায় কই যাস? জোতা খো।
বেড়া দিয়ে দিই, এটা লাগাই দাও তো। এটা ইয়ে ওই ওইটা না, গোড়াটা গোড়াটা।